আর মধ্যবিত্তদের তো জানেন সকল কাজই আপনার করতে হয় আর কি। শুধু ব্যবসা করলে হবে না, আবার শুধু চাকরি করলে হবে না, আবার শুধু পড়াশোনার নাম দিয়ে আপনার বিশ থেকে পঁচিশ বছর ত্রিশ বছর পর্যন্ত কাটিয়ে দিলে হবে না। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন হয়ে গেল এখানে পানি দিব পানি দিব আমার টালে, আসলে এভাবে হচ্ছিল না আর কি ব্যস্ততার কারণে। তো আজকে নিয়ত করছি ইনশাল্লাহ অবশ্যই যতই ব্যস্ত থাকি না কেন আমার টালে পানি দিতেই হবে, কারণ যে পরিমাণ রোদের প্রচণ্ড তাপ আর কি, এই তাপে মাটি শুকিয়ে একদম ঝাঁঝরা হয়ে গেছে আর কি।
আর মধ্যবিত্তদের তো জানেন সকল কাজই আপনার করতে হয় আর কি।
তো আমাকে যেহেতু আমার কাজগুলো করতে হবে, কারণ আমি একজন মধ্যবিত্ত, শুধু ব্যবসা করলে হবে না, আবার শুধু চাকরি করলে হবে না, আবার শুধু পড়াশোনার নাম দিয়ে আপনার বিশ থেকে পঁচিশ বছর ত্রিশ বছর পর্যন্ত কাটিয়ে দিলে হবে না, কারণ আমাকে এটা অবশ্যই মনে রাখতে হবে আমি মধ্যবিত্ত আর কি।
তো।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ফখর করে বলতেছি না যে আল্লাহ তাআলা আমাকে এই যে বয়সে যেই স্থানে রাখছেন আর কি, আল্লাহ তাআলা শুকরিয়া যে একটা দোকান করার তৌফিক দান করছেন। আসলে টাকা থাকলেই দোকান করা যায় না, তারপরেও আল্লাহ তাআলা যেই দোকানটা করার তৌফিক দান করছেন আলহামদুলিল্লাহ, এখান থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া, আমার সংসারের সমস্ত খরচা খাতির পরেও এখান থেকে অনেক কিছুই করা সম্ভব। কিন্তু তারপরেও আমি কেন এগুলো করি, কারণ এগুলো আমাকে করতে হবে, কারণ আমি যেহেতু গ্রামে বসবাস করি আমাকে সব কাজই করতে হবে। এজন্য আমরা যারা অবশ্যই গ্রামে বসবাস করি এবং যারা ছোটোখাটো ব্যবসা করি চাকরি করি তারা আমরা এই ধরনের কাজগুলো করবো আর কি। তো আমার যেহেতু গরু আছে বাড়িতে, এই জন্য তাদের জন্য মানে ঘাস লাগাইছি। তো আলহামদুলিল্লাহ ঘাসের ফলনটা অনেক সুন্দর হয়েছে। তো পানি যেহেতু দিব, এই ক্ষেত্রে আজকে সব কিছুতেই পানি দিব আর কি। ঘাসে পানি দিব, তারপর এই পাশে আপনার ঢেঁড়স চারা লাগাইছি এখানে পানি দিব, আবার এই পাশে আছে আপনার মানে পাট বুনছে আর কি, এখানে পানি দিব। আবার একটা জায়গায় মানে এইখানে এই জায়গাটাতে আপনার হলো তিল লাগাইছিলাম আর কি, মানে তিল আমাদের এলাকায় তো তিল বলে আর কি। তো যাই হোক ঢেঁড়সের এখানে পানি দিচ্ছি, এখানে একটু উঁচা, এই জন্য একটু এখান থেকে মাটিটা সরিয়ে দিতে হবে। আর আপনারা সবসময় মনে রাখবেন যে যেই কাজটাই করেন না কেন, মানে ফসল ফলানোর জন্য যেই ক্ষেতটা আপনার মানে আপনি ঠিকঠাক করবেন আর কি, অবশ্যই আপনাকে মই দিয়ে আপনার চগো বলে আর কি, আমাদের এদের এলাকায় চগো বলে, তো অনেক এলাকায় মই বলে, এটা মই। তো এটাকে জায়গাটাকে একদম সমান করে নেবেন, যেন পরবর্তীতে আপনার মানে পানি দিতে সেচ দিতে আর কি আপনার কষ্ট না হয়। আপনি অবশ্যই সমান করে নেবেন, দেখবেন যে পানি দেওয়ার ক্ষেত্রে আপনার অনেকটা সহজ হবে আর কি। তো আমি যেহেতু মইটা দিয়েছিলাম কিন্তু ওইভাবে ভালো হয়েছিল না আর কি, এই জন্য আজকে আমাকে অনেক কষ্ট করতে হলো, মানে আমার মানে সব কিছুতে পানি দিতেই একটু কষ্ট করতে হয়েছে। তো যাই হোক আপনারা অবশ্যই মই দিয়ে আপনাদের জায়গাগুলো ঠিক করে নেবেন। তো অবশ্যই প্রয়োজনীয় কাজগুলো করবেন, নিজেদের যে কাজগুলো বাড়িতে থাকে সেই কাজগুলো করবেন। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার সকল কাজে বারাকা দান করে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও বারাকা দান করে।